আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে কক মুরগি রান্না করব, তাই প্রেসার কুকারে মাখায় মুখায় বসাই দিয়েছি। প্রেসার কুকারে বসাই দিয়েছি। দেখুন প্রেসার কুকারে বসাই দিয়েছি, এখন এই সিটি দেবে। দেখুন বন্ধুরা, প্রেসার কুকারে সিটি দিয়ে দিয়েছে। দেখুন বন্ধুরা, এক এক করে সিটি দেওয়া হয়ে গেছে। এখন আমি মাংসটা নামাই নিয়ে কড়ার মধ্যে কষাবো। দেখুন মাংসটা বাইর করে নিচ্ছি, প্রেসার কুকারে ভাপটা বাইর করে নিচ্ছি। দেখছেন, চারটা সিটি দিছি, দেওয়ার পরে পরিস্থিতি আসছে মাংস। এখন মাংসটা ঢেলে নিয়ে কড়াইতে কষাবো। এখন মাংসটা কড়াইতে আমরা ঢালে নিই। কড়াইতে ঢালে নিয়ে আবার কষাবো। গরুর মাংসের মতন সিদ্ধ করা লাগে এই মুরগি, কক মুরগি। দেখুন প্রেসার কুকারতে নামিয়ে কড়াইতে দিয়ে এখন চুলাতে কষানো হচ্ছে মাংসটা। মাংস কষানো প্রায় হয়ে গেছে, আর একটু কষানো হলে ঝোলের পানি দিব। মাংস কষানো আমাদের হয়ে গেছে, দেখুন তেল ছাড়ে দিছে মাংসের মধ্যে। এখন পানি দিয়ে দিব, ঝোলের পানি। ঝোলের পানি দিছি। এখন মাংসটা সিদ্ধ হোক। এখন মাংসটা বলক আসছে আমাদের। দেন মাংসের মধ্যে এখন গরম মশলা দিয়ে দিই নামানোর আগে আগে। দেখুন বন্ধুরা, আমাদের মাংস রান্না কমপ্লিট হয়ে গেছে। দেখুন বন্ধুরা, কত সুন্দর কালার আসছে মাংসের। আমাদের ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফিজ।